লড়াই হবে, বিপদ আসবে জেনেই নেমেছে। বড় শত্রুর বিরুদ্ধে লড়াই নেমেছে, তুমি জানি বিপদ আসবে।
দুই বীরপুরুষ যুবককে কেন মালা পরানো হচ্ছে আপনারা দেখুন। গতকাল পাকিস্তানের পতাকা লাগাতে গিয়ে ধরা পড়েছে, হিন্দুস্তানের মধ্যে দাঙ্গা লাগানোর ছক। তাদেরকে আজ মালা পরিয়ে বেল করিয়ে নিয়ে আসার পরে মালা পরিয়ে বরণ করা হলো। দেখুন গতকালকের ঘটনা কি হয়েছে, আজকে কি হয়েছে, টোটালটাই দেখাবো আপনাদের।
পাকিস্তানের পতাকা লাগিয়ে উত্তেজনা তৈরির চেষ্টা, গ্রেফতার দুই যুবক। উত্তর 24 পরগনার গোপালনগর থানার অন্তর্গত আকাইপুর এলাকায় একটি শৌচাগারে পাকিস্তানের জাতীয় পতাকা লাগানোর অভিযোগে গ্রেফতার করা হচ্ছে দুই ব্যক্তিকে। অভিযোগ, এই কাজের মাধ্যমে তারা এলাকায় সাম্প্রদায়িক অস্থিরতা ছড়ানোর চেষ্টা করছিল। ধৃতদের নাম চন্দন মালাকার এবং প্রজ্ঞজিৎ মণ্ডল। তারা দুজনই আকাইপুরের বাসিন্দা এবং সনাতনী ঐক্যমঞ্চ নামের একটি সংগঠনের সক্রিয় সদস্য বলে জানা গেছে।
আপনাদেরকে আমরা জানাতে চাইছি যে গতকাল রাত্রে গোপালনগর থানায় আকাইপুর রেলওয়ে স্টেশনে কাছে একটা শৌচাগার রয়েছে, ওখানে আমরা পাকিস্তানে যে জাতীয় ফ্ল্যাগ আছে ওটা আমরা ওখানে পেয়েছিলাম। পরবর্তীকালে সোর্স ইনফরমেশন লাগিয়ে বিভিন্ন ইন্টেলিজেন্সটা ইউজ করে আমরা যারা এটা লাগিয়েছিলেন ওদের আমরা খোঁজ পাই। তারপরে জানা গেছে যে ওখানকারই স্থানীয় বাসিন্দা গোপালনগর থানায় দুজন, নাম হচ্ছে একজন চন্দন মালাকর, বয়স হচ্ছে 30, একটা নাম হচ্ছে প্রজ্ঞাজিৎ মণ্ডল। ইচ্ছাকৃতভাবে ইন্টেনশন এটা উনি ওটা কাজ করেছিলেন। তারপরে এটাও জানা গেছে যে যে ফ্ল্যাগটা ওখানে পাকিস্তানে লাগানো আছে, এটাও ওদের ধারণা ছিল, কনস্পিরেসি ছিল কি ওখানে লেখা হবে হিন্দুস্তান মুর্দাবাদ এবং পাকিস্তান জিন্দাবাদ। কমিউনাল ডিসহারমোনি পয়দা করার জন্য ওরা এই কাজটা করতে চলেছিলেন। পুলিশ টাইমলি এটা ইনফরমেশন পেয়ে ওদেরকে অ্যারেস্ট করা হয়। ওরা এই কথাটা কনফেস করেছে, আমাদের কাছে ম্যাটেরিয়াল এভিডেন্সও আমরা পেয়েছি। স্পেসিফিক কেসে ওনাদেরকে অ্যারেস্ট করে আজকে আমরা লার্নেড কোর্টে ফরওয়ার্ড করছি অ্যান্ড পিসি ডিমান্ড করছি। এই কেসে আরও কারা কারা ইনভলভ আছে ওটা আমরা দেখছি, আর যারা যারা এর মধ্যে ইনভলভ আছেন আর যারা যারা সাম্প্রদায়িক এই যে অস্থিরতা আছে এটা বাড়ানোর যে চেষ্টা করছে ওদের আগেনস্টে আইনগত পদক্ষেপ নেওয়া হবে, এটা আমরা কাউকে ছাড়বো না। অ্যান্ড আপনাদের মাধ্যমে সবাইকে আমি শুধু একটা সেন্সিটাইজ করতে চাই, যে কোনো রিউমার আপনারা
শুনলেন আপনারা, দেশে ভারতবর্ষের মতো জায়গায় পাকিস্তানের ফ্ল্যাগ লাগিয়ে উত্তেজনা ছড়িয়ে একটা ধর্মান্ধ রাজনীতি করে, যেখানে একদিনের মধ্যে বেল পেয়ে যায়, তারপরে তাকে ফুলের মালা দিয়ে বরণ করা হয়। আপনারাই কমেন্টে জানাবেন কী পরিস্থিতি হতে পারে বাংলার, কী পরিস্থিতি হতে পারে দেশের। দেখতে থাকুন সেই চিত্র দেখাচ্ছি, আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন।
চিন্তা করলো তো কালকে চিন্তা করলো, চিন্তা কেন করবে? লড়াই হবে, বিপদ আসবে জেনেই নেমেছে। বড় শত্রুর বিরুদ্ধে লড়াই নেমেছে, তুমি জানি বিপদ আসবে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, হিন্দুস্তান জিন্দাবাদ, জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। হিন্দুস্তান জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। হিন্দুস্তান জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। হিন্দুস্তান জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারত মাতা কি জয়। ভারত মাতা কি জয়। ভারত মাতা কি জয়।